পারে। তোমরা নিজ চোখে দেখতে পারবে যে বায়ু পানি ধরে ধরে রাখতে পারে। দেখো পানি ধরে রাখতেছে, বায়ু পানি ধরে, সবাই দূরে হাততালি।
ওয়াও,
এবার দেখি আমরা বায়ু পানি ধরে রাখলে এখন আমরা দেখবো বডি স্প্রে থেকে কিভাবে পানি উৎপন্ন হয়। বডি স্প্রে দেখো, এটা এটা হচ্ছে আমাদের বডি স্প্রে। এটাকে বিভিন্ন কেমিক্যাল থাকে, এই কেমিক্যাল থেকে আমাদের বিভিন্ন এই কটন বাডের মধ্যে বাউর মধ্যে বায়ু, আমরা জানি যে বাউর মধ্যে বাতাস ধরে রাখে। এটা বাস্তব প্রমাণ করার জন্য আমরা কটন বাড দিয়ে আমরা প্রমাণ করবো যে আসলে আমরা বায়ু বাতাস ধরে রাখে কি না, তার একটা প্রমাণ আমরা এখানে দেখব। বায়ু বাতাস ধরে রাখার প্রমাণ তোমরা দেখতে থাকো বায়ু কিভাবে নিচ থেকে বের হচ্ছে, গ্যাস কি বের হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা?
জি স্যার।
এ থেকে প্রমাণ হয় যে বায়ুতে গ্যাস আছে, বায়ুতে কি গ্যাস লুকায়িত থাকে, এটা তোমার প্রমাণ করে দেখালাম। সকল শিক্ষার্থীকে আজকে ক্লাসে স্বাগত এবং ধন্যবাদ।